একটা ছেলে যখন বেকার হয়ে যায় তখন সে বোঝে যে সে তার বিগত দিনগুলোতে কি ভুলটা করছে। তো আমি মূলত আজকে 18 থেকে 20 বছর যারা আছেন তাদেরকে বলবো, ভাই আপনারা বাইক না কিনে একটা গরু খামার করেন, একটা ছাগলের খামার করেন বা একটা মুরগির খামার করেন, যে কোনো একটা খামার করেন। কারণ আজকে যদি আপনি বাইক না কিনে একটা খামার করেন, 5 বছর পর আপনি একটা প্রাইভেট কারের মালিক হবেন। হ্যাঁ প্রিয় খামারি ভাইরা, এই গল্পটা কাল্পনিক না, এই গল্পটা অথেন্টিক এবং বাস্তব। যে কিনা শখকে বিসর্জন দিয়ে বাইক কেনার টাকা দিয়ে গরুর খামার করার পরে 5 বছর পর আজ সে প্রাইভেট কারের মালিক। আজকের গল্পটা অনেক মোটিভেশনাল হবে ইনশাল্লাহ। যারা খামার করানে অনেক পেরেশান আছেন বা কোথা থেকে টাকা পাবেন ভাবতেছেন, তাদের জন্য অনেক অনেক উপকারী একটা ভিডিও হবে। তো আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আজকের গল্পটা হচ্ছে যে মাত্র 5 বছরের ব্যবধানে বাইক কেনার টাকা দিয়ে যে ভাইটা একটা গরু খামার করছিল সে এখন প্রাইভেট কারের মালিক। আর আমাদের সমাজে যেখানে আমাদের যে ফ্যামিলিগুলো আছে, আমাদের ফ্যামিলি আমাদেরকে বাইক কেনার টাকা দেয়, কিন্তু তাদেরকে যদি বলা হয় যে আমি একটা গরু খামার করব বা একটা মুরগির খামার করব, সেই ফ্যামিলি কিন্তু টাকা দেয় না। আসলে এই পুরো সিস্টেমটার দায়ভার হচ্ছে আমাদের সমাজের, বিশেষ করে আমাদের পরিবারের। আমাদের পরিবারের মানুষগুলো যেখানে আমাদেরকে বোঝে না, সেখানে সমাজের মানুষগুলো আমাদের বুঝবে কিভাবে? এখন যে ভাইটা বাইক কেনার টাকা দিয়ে এই খামারটা করছিল, তার ফ্যামিলি সাপোর্টটা ছিল অনেক, তার পুরোটাই ছিল ফ্যামিলি সাপোর্ট। তাকে ফ্যামিলি থেকে বলছে তোমার একটা বাইক কিনে দিই, তখন সে বলছিল না আমার বাইক দরকার নাই, আমি একটা গরুর খামার করব। অথচ দেখেন আমাদের যে সমাজ ব্যবস্থা, আমাদের যে পরিবার, তাদেরকে যদি বলা যায় যে ভাই আমার একটা গরু খামার করব, তারা কিন্তু দেবে না। অথচ তারা ঠিকই কিন্তু বাইক কেনার টাকা দেবে। যদি আমার কথাই বলেন, আমার কাছে অনেকেই আসে ফোন কেনার জন্য, কোন ফোন কেনা যায়, কোন মডেলের ফোনটা ভালো হবে, কোন প্রাইজের ফোনটা ভালো হবে। অনেক ছোট ভাই আসে, আমি ওদেরকে সবসময় একটা কথা বলি যে তুই 20-30 হাজার টাকা ফোন কিনবি, ওই টাকাটায় তুই 2-3টা ছাগল কেন, 6 মাস পরে তোর টাকা ডবল হবে। কিন্তু এখন পর্যন্ত কেউ আমার কথা মতো কিন্তু ছাগলটা কেউ কিনলো না, ঠিক আছে, সবাই ফোনটাই কেনে। কারণ একটা বয়স আছে 18 থেকে 25, এই বয়সের ভিতরে মানুষ কিন্তু ক্যারিয়ার না খুব একটা সচেতন না। বাট একটা ছেলে যখন বেকার হয়ে যায় তখন সে বোঝে যে সে তার বিগত দিনগুলোতে কি ভুলটা করছে। তো আমি মূলত আজকে 18 থেকে 20 বছর যারা আছেন তাদেরকে বলবো, ভাই আপনারা বাইক না কিনে একটা গরু খামার করেন, একটা ছাগলের খামার করেন বা একটা মুরগির খামার করেন, যে কোনো একটা খামার করেন। কারণ আজকে যদি আপনি বাইক না কিনে একটা খামার করেন, 5 বছর পর আপনি একটা প্রাইভেট কারের মালিক হবেন। হ্যাঁ, আপনি হয়তো অনেক বন্ধু বান্ধব পাবেন, আপনি তো অনেক গার্লফ্রেন্ড পাবেন, কিন্তু সেগুলো হবে সুসময়ের বন্ধু। আপনার যখন বাইক থাকবে না, আপনার যখন ক্যারিয়ার যখন ভালো হবে না, তখন কিন্তু আপনার পাশে কিন্তু কেউ থাকবে না। তো এই বয়সটাতে ক্যারিয়ারটা করুন, ঠিক আছে, আপনার ওই বাইক চালানোর বয়সটাতে ক্যারিয়ারটা করুন। মূলত 9, 10 বা ইন্টারমিডিয়েট, এটা হচ্ছে প্রত্যেকটা পুরুষ মানুষের একটা আনন্দ হলো একটা সময়। কিন্তু আমরা এই সময়টাকে যারা হেলায় হেলায় নষ্ট করি, তারাই কিন্তু ভবিষ্যতে পস্তায়।
তো যে ভাই বাইক কিনছিল, গল্পটা আসলে কিন্তু গল্প হলেও কিন্তু সত্য, মনে হইতেছে গল্প কিন্তু আসলে সত্য। সে অনেক কষ্টের শখের বাইক না কিনে সে কিন্তু একটা সুন্দর একটা গরু খামার করছিল। তার থেকে কিন্তু সে আজকে প্রাইভেট কারের মালিক বলতে বুঝতেছেন, তার হিউজ পরিমাণ একটা অ্যাগ্রো ফার্ম আছে, বিশাল একটা বাড়ি আছে। একটা বাড়ি করার পরে কিন্তু মানুষ কিন্তু গাড়ি কেনে, ঠিক আছে? তো এটা হচ্ছিল মূল গল্প। তো আশা করি যে সকল ফ্যামিলি আছেন যারা কখনোই চাচ্ছেন না যে আপনার ছেলে মেয়ে অ্যাগ্রো সাইটে আসে, তাদেরকে আমি বলবো আপনার ছেলেকে ওই 2 লক্ষ টাকার একটা ফার্ম না করে দিলেও একটা ব্যবসা বা একটা উদ্যোক্তা হতে তাকে সাহায্য করেন, এটা আপনার ছেলের ভবিষ্যৎ বদলে দেবে। আজকে আপনি বাইক দিচ্ছেন, কালকে দেখবেন আপনার ছেলে নেশা করতেছে, বাইরে সবার সাথে মিশতেছে, দিন শেষে দেখবেন যে আপনি নিজের পায়ে নিজে কুড়াল মারছেন। তো এই গল্পটা আশা করি অনেকেরই কাজে দেবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনার পরিচিত পরিজন এবং বন্ধু বান্ধবদের শেয়ার করবেন। যে সকল যুবকরা, যে সকল ভাইরা বাইক কেনার জন্য একদম পাগল হয়ে গেছে, তাদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, কারণ আজকের একটা ডিসিশন আপনার ভবিষ্যৎটা পাল্টে দিতে পারে, আজকের একটা ডিসিশন আপনার ভবিষ্যৎটা উজ্জ্বল করে দিতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।